এত সুন্দর টেস্টি বিরিয়ানি কোথায় খাচ্ছিলাম। আর এই বৃষ্টির ভেতরে এত ভিডিও করার নেশা যে কত দূরে চলে গেলাম আমি শুধু ভিডিও করতে। চলো বেশি বকবক না করে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে সানডে ব্লগের পার্ট 2। তো এখন বাজে 3টে। ভাবলাম কোথাও ভিডিও বানাতে যাব, যেহেতু সানডে ছাড়া আমার টাইম হয় না কাজের জন্য, তাই জন্য ভাবছিলাম আজকে একটু কোথাও ঘুরতে যাবো, ভিডিও বানাবো। বাট কথা হচ্ছে এই যে মেঘের ওয়েদার যা, আমি বেরিয়েছি, বৃষ্টি টিপ টিপ করে পড়া স্টার্ট হয়েছে, এখনও বৃষ্টি কমেনি। তো আমি একবার বেরিয়ে দেখে নিই। হ্যাঁ বৃষ্টি কমে গেছে, বাট এত মেঘলা ওয়েদার, আমি এখন বেরালে আমি 100-এর 100% শিওর বৃষ্টিতে হবে। আর এরকম মেঘলা ওয়েদারে ভিডিও তো না ঘোড়ার ডিম হবে, ভিডিও তো বানানো যাবে না। দেখি এরকম এরকম জল হয়ে গেছে, কারণ এই জায়গাটাতে কিছু দেওয়া নেই। এখন আমি কি করব সেটাই ভাবনার বিষয়, আমি ভেবে পাচ্ছি না কি করব। ওহো, তোমাদের সাথে শেয়ার করেনি, কালকে একটা জুতো এনেছি আমি মেলা থেকে। এগুলাতে একটা ছোট্ট মেলা বসছে না, ওখান থেকে। জুতোটা দেখো তোমরা, এই যে কিউট কিউট আমার জুতো, এটা কত কিউট না? কত টাকা নিয়েছে গেস করো তো। যারা যাও তারা জানো, যারা যাও না তারা বুঝতে পারবে না। জুতোটা সুন্দর, বাট আমার পাটা খারাপের জন্য জুতোটাও খারাপ হয়ে যাচ্ছে। বাট আমি এখন ভাবছি কি করব, যাব কি যাব না। যদি যাই বৃষ্টি যদি হয় যাব না, ভিডিও স্টকে থাকবে না, কি যে করি। চলো আপাতত সেজে গুজে একটু বেরানো যাক, তারপরে যাই যাবো না যাই না যাবো তখন দেখা যাবে। দেখো এই হারটা আমি অনলাইন থেকে এনেছিলাম, এই হারটা দেখো এতটা পরিমাণে আমার সুন্দর লাগে কি বলবো, মানে একবার খুলে বেশ ভিডিও বানিয়েছিলাম, আমার প্যাকেজ করে রেখে দিয়েছি। তো চলো পুরো ফাইনালি রেডি হয়ে লুকটা তোমাদের সাথে দেখানো যাক। তো গাইস ফাইনালি অনেক কষ্টের পরে মেঘ আছে, তাও ভাবলাম যে চলো রিলস বানাতে যাওয়া যাক। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, জানি কেমন কেমন লাগছে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, পুরো ফাইনাল লুক। দাঁড়াও ব্যাগটা কাঁধে গলায়। এই ফাইনাল লুক গাইস, কেমন লাগছে আমাকে জানিও কমেন্টে অবশ্যই। চলো এবারে যাওয়া যাক। চলো গাইস যাওয়া যাক, ভিডিও আজকে বানাতে হবে না যা দেখতে, এখন বাজে 4টে, যাবো এখন বানাবো এখন, যাই না বাবু ঠিক নেই। চাবি কই? চাবি তো নিচে থেকে গেছে, আবার আমাকে চাবি মারতে হবে।
আমি রেডি স্যার, আপনি লেট স্যার।
ছাপড়ি লাগছে না ভালো লাগছে?
ভালো লাগছে,
বেশি লম্বা লাগছে।
তো লম্বা লাগুক যাই লাগুক বেরিয়ে পড়েছি, এবারে যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছিলো বলে পুরোটাই কাদা। আর এখানে জঙ্গলের ভিতর দিয়ে কোথায় যাচ্ছি তোমরা ভাবতেই পারো। এদিক দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর কাদা দেখো গাইস, এতটা কাদা, এই কাদার উপর দিয়ে যেতে যেতে আমি যদি একবার পড়ে যাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ফাইনালি সেই কাদা রাস্তাটা পেরিয়ে এসেছি। আমার পায়ের হালত একদমই খারাপ হয়েছে। এদিকে রাস্তা এত কাদা তো মানে কি ধারণার বাইরে। মাঠের ভেতর দিয়ে এই জায়গাগুলো এখন লোকে কিনে নিয়েছে। আগে কিন্তু এই জায়গাগুলো মাঠ ছিল, চাষ হতো। অনেক বছর আগেকার কথা বলছি, এখন সবাই কিনে নিয়েছে জায়গা দিয়ে ঘর করে নিয়েছে।
A few moments later.
এখন এমন টাইমে এসছি না রিলস বানালে কোয়ালিটি ভালো আসবে না কিছু। আর আমার চুলের হালত, কথা হলে চুলের হালত আমার এরকম হয়ে যায় কেন? এটা নাকি মিষ্টি জলের মাছ নাকি নোনা জলের মাছ সেটাই বোঝা দায়। দেখো কত নৌকা। এখানে আমি এর আগের বারে একবার এসেছিলাম, আজকে আবার সেকেন্ড টাইম আসছি। বৃষ্টি হচ্ছিল বলে হালকা কাদা কাদা টাইপের আছে, নাহলে বেশ ভালোই। আজকে যেহেতু মানে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে সমুদ্রের জল অনেকটা এসেছে, কারণ রাস্তা দিয়ে আসার সময় দেখতে পাচ্ছিলাম সমুদ্রের জল কিন্তু অনেক হয়েছে।
आधी है रह गुजर, आधा है आसमां, आधी है मंजिलें, आधा जहां।
চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
तेरा हूँ जान ले, रूह मुझसे बांध ले, बाहों में थाम ले, कर दे जिंदा।
যে এলে এই একটাই প্রবলেম ভাই, আমার চুল থাকে না ঠিকঠাক মতো, চুল উঠতেছে জাস্ট দেখো। আর সবাই খালি বাইকে করে হাজবেন্ড ওয়াইফ ঘুরতেছে, পুরো পুরো ভালো। আজকে লাল কাঁকড়া বেরিয়েছে বাট খুব কম। আর আজকে লাল কাঁকড়ার পরিমাণগুলো অনেক বড় বড়, মানে অনেক সময় কি ছোট ছোট লাল কাঁকড়া বেরোয়, আজকে দেখছি অনেক বড় বড়, এত বড় বড়। আচ্ছা লাল কাঁকড়া কি খাওয়া হয়? আমি না ঠিকঠাক জানি না, তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ও বললো হ্যাঁ খাওয়া হয়। আমি বুঝতে পারি না লাল কাঁকড়া খাওয়া হয় কি হয় না। কত সাপ ঘুরছে, হাওয়া।
তখন থেকে খালি ঘোরাঘুরি করে যাচ্ছি চারিদিকে, কিছু তো ভিডিও বানাইনি সেরকমভাবে, ভিডিও বানাতে এসেছিলাম। তারপরে একজন দেখছি দাদা ভাই আর একজন দিদি বাইকে করে ঘুরছিল বিচে। আর এখানে পুলিশ অল টাইম ঘোরে, তো ফাইন তো নিয়েছে, সেই দেখেই হাসাহাসি করছিলাম সবাই আর বলা বলি করছিলাম। বেশি লোক নেই যদিও।
কতগুলো আমি চলে এসেছি নৌকোতে গাইস, নৌকোতে বসছি, ফটোগুলো ভালো আসছে, বাট এই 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 চুল এরকম এরকম উঠতেছে, সাদা সাদা ঢ্যামনা সাপের মতো হয়ে যাচ্ছে, নাহলে ভালো আসছে সেই লেভেলে। রিলস বানাইনি গাইস, বানাতে হবে রিলস, চলো রিলস বানানো। ফাইনালি অন্ধকার হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে এসেছি বলে পালিয়ে এসেছি। আর আমি ফোনে 50 না 60% চার্জ করে এনেছিলাম, বাট এখন যখন চার্জ থাকে হঠাৎ করে 20%, ঠিক আছে, চার্জ কমেই মানে কমে গেছে, কেন আমি জানি না, এখন ফোন বেশি ইউজ করা হয় তার জন্য হয়তো। তো দেখি ভিডিওটা কতটা কন্টিনিউ করতে পারি, নাহলে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
ঘোরাঘুরি করার পর এতটা পরিমাণে খিদে পেয়ে গেছিলো কি আর বলা যায়। তাই জন্যে কাঁথি আসার পরেই রেস্টুরেন্টে চলে এসেছিলাম বিরিয়ানি খেতে। আর এই রেস্টুরেন্টের বিরিয়ানি কিন্তু আমার কাঁথির মধ্যে নয়, আমি কাঁথিতে সেরকম বেশি খাইনি, এখানটায় খেয়েছি। আর এখানটার বিরিয়ানি জাস্ট অসাধারণ লাগে। আর চিকেন দেয় দু পিস করে, যদি লেগ পিস না দেয়, বড় বড় পিসই দু পিস চিকেন দেয়, আর যদি লেগ পিস দেয় তো এক পিসই দেয়। আমাকে কিন্তু যবেই এর আগে খেয়েছি দু পিস করে চিকেন দিয়েছিল, এবারে দেখছি হঠাৎ করে একটা লেগ পিস দিয়েছে, কেন কে জানি বুঝতে পারলাম না। তো এখন খেয়ে নেওয়া যাক। আর এখানটা রায়তার পরিমাণটা দেখো, আমাদের এগরাতে তো বিরিয়ানির সাথে রায়তা বলে কিছু হয় না, ঢকলা জল দই দিয়ে আর একটা দুটো শসা আর গাজর পাওয়া যায়। আর এখানটায় দেখছো কোয়ালিটিটা কতটা ভালো, চলো খেয়ে নেওয়া যাক। অনেক ঘোরাঘুরি করা হয়ে গেছে, এবারে চলো বাড়ি যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে আর রাতও হয়ে গেছে।
সো
গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আর ভিডিওটা কন্টিনিউ করলাম না কারণ আমার ফোনের চার্জ শেষ, খতম, টাটা বাই বাই, ফোন off হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে like, comment, share and follow, R YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।